রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া নিয়ে কথা বলেছি এবং সেখানে রাষ্ট্রপতির ক্ষমতা প্রশ্নটি এসছে, সেগুলি থেকে আমরা আলোচনা শুরু করব। এর বাইরে আমরা তিনটি বিষয় আজকে আলোচনা করতে চাই। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি, কিছু কিছু জায়গায় আমরা সমাপ্তি টানতে পারছি, কিছু কিছু জায়গায় পারছি না, এগুলো আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। যে কারণে যে সমস্ত বিষয়গুলো অমীমাংসিত থেকে গেছে ইতিমধ্যে, সেগুলোকে নিয়ে আমরা, সেগুলি হবে আমাদের প্রথম এবং প্রধান এজেন্ডা আগামী সপ্তাহে যখন রোববার থেকে আমরা আলোচনা শুরু করব। আজকে যে বিষয়গুলো তার মধ্যে প্রথম এবং প্রধান বিষয় হচ্ছে, শুরুতে গতকাল আমরা রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া নিয়ে কথা বলেছি এবং সেখানে রাষ্ট্রপতির ক্ষমতা প্রশ্নটি এসছে, সেগুলি থেকে আমরা আলোচনা শুরু করব। এর বাইরে আমরা তিনটি বিষয় আজকে আলোচনা করতে চাই এবং আমাদের আশা যে এই সমস্ত বিষয়ে আলোচনার ক্ষেত্রে আমরা একটু বিষয়ে নিবিষ্ট থাকব, যাতে করে সকলের কথা শোনা যায়। সংক্ষেপে সুনির্দিষ্টভাবে বিষয়ে থাকলে আমাদের জন্য অগ্রসর হওয়া সম্ভব হবে। আমাদের অনেক রকম ত্রুটি বিচ্যুতি আছে কমিশনের পক্ষ থেকে, এটা আমি বলতে পারি। সেটা আসন বিন্যাস থেকে শুরু করে বিভিন্নভাবেই আমাদের ত্রুটি বিচ্যুতি পরিস্ফুটিত হয়। আপনারা অন্তত মানে গত কয়েকদিনে আপনারা যে আন্তরিকতা দেখিয়েছেন, আমাদের এই ত্রুটি বিচ্যুতিকে ক্ষমা সুন্দরভাবে দেখেছেন, তার জন্য ধন্যবাদ। এরপরেও আমি বলবো যে আপনারা, আমরা সকলে যদি সময়ের মধ্যে আলোচনা করি, পরস্পরের প্রতি যে শ্রদ্ধাবোধ আমরা দেখাচ্ছি সেটা যেন অব্যাহত রাখতে পারি এবং আলোচনার ক্ষেত্রে নিজস্ব বক্তব্য নিঃসন্দেহে দীর্ঘ ব্যাখ্যা আমাদের আছে, সে ব্যাখ্যাগুলো আমরা যখন দলগুলোর সাথে আলোচনা হয়েছে তখন আপনারা বলেছেন, আপনারা লিখিতভাবে বলেছেন এবং সামগ্রিকভাবে অন্যান্য দলগুলো খানিকটা অবহিত। ফলে যতদূর সম্ভব বিষয়ের দিকে থাকলে আমাদের জন্য এই তিনটি বিষয় এবং আজকে চারটি বিষয় মানে অন্ততপক্ষে আলোচনার একটা বড় ধরনের অগ্রগতি অর্জন করা সম্ভব হবে আমি আশা করছি। তো সেদিক থেকে আমরা আসুন আজকের আলোচনাটা শুরু করে। আমাদের আজকের আলোচনার ক্ষেত্রে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আমরা গতকালের অমীমাংসিত বিষয় থেকে আমরা আলোচনাটা শুরু করব, সেটা হচ্ছে রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া। তো আবারও যারা গণমাধ্যমের আছেন তাদের প্রতি অনুরোধ।